কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ করব বুঝতে পারছি না, কিন্তু শুরুও করতে হবে, শেষও করতে হবে সব কাজ। তা রান্নাঘরের যা পরিস্থিতি, রান্নাঘরের দরজা খুলে দেখছি বাসনগুলো দুই গামলা বাসন মেজে ধুয়ে গেছিলাম, মনে হচ্ছে যেন মানে উপরে কেমন ছ্যাদলা পড়ে আছে। সব বাসন বের করে ফেলেছি, মাজবো কলপারে নিয়ে। মাজা বাসন কিন্তু ধুয়ে গেছিলাম। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে। তা দেখো রান্নাঘরে খুলেই দেখছি শুধু মানে ইঁদুর আর ছুঁচোর পটি। তাছাড়া আমি কিন্তু বাবার কাছে চাবি দিয়ে যাই যখনই যাই। আমি আজকে এত বছর ধরে ভেলোরে যাই, আমি কিন্তু কোনো দিন চাবি নিয়ে যাই না। আমি বাবাকে বলতাম যে তুমি একটু ঘরটা মাঝে মধ্যে খুলে রাখবে, যেমন কালকের ভিডিওতে বলেছিলাম। আর বা রান্নাঘরটা খুলে একটু রাখবে, হাওয়া বাতাস ঢুকবে। গ্যাসটাও দেখছি কি একদম সব কিছুই মেজে ঘষে কিন্তু ধুয়ে গেছি, তোমরা দেখেছো যাওয়ার দিনকে কতটা কষ্ট করে আবার সেই কাজ করতে হবে। কিছু করার নেই, বর্ষা, আর দশ দিন ধরে বর্ষা হচ্ছিলো, সবার মুখেই শুনেছি। আর উনি বা কী করবে, বয়স্ক মানুষ, না করে না করুক। আর ঠিক আমি এরকমই দশ বছর, প্রায় ন বছর, সাড়ে ন বছর, তারপরে আজকে এত বছর ধরে মেয়ের ট্রিটমেন্ট করছি, এসে আমার ঠিক সেম এইভাবেই কাজ করতে হয়। তাও তো এবার পনেরো দিন, হ্যাঁ পনেরো দিনের মাথায় বাড়ি চলে এসেছি। আর আগেরবার পরের দিন চেক আপ করে চলে এসেছি, মানে দুই তিন দিন পরেই। তাছাড়া অন্যবার যে যাই এক সপ্তাহ, এক মাস, দেড় মাস, যখন ওর স্পিলিং অপারেশন হয়েছে। আর বিএমটির সময় তো এখানে মা বৌদিরা এসে তো করেছে, তোমরা তো ভিডিওতে দেখেছো। তাই এই অভ্যাস তো আছেই, কিছু করার নেই। আগের মানু একরকম থাকলে হতো, এখন মানুর বিএমটি হয়েছে। দেখো রান্নাঘরের অবস্থা, স্যাঁতস্যাঁতে রান্নাঘর আমি তিনবার ঝাড় দিয়েছি লেপার আগে, তিনবার। কারণ শুধু ছুঁচো আর ইঁদুরের পটি। আর আমার রান্নাঘরে কিছুই নেই, তোমরা তো দেখছোই, শুধু একটা গ্যাস আছে আর একটা বাসন রাখার খাঁচা, এছাড়া রান্নাঘরে কিছুই নেই। একটা সময় সবই ছিল, চেয়ার টেবিল বলো সবই ছিল। যখন ওই পাশে বড় রান্নাঘরটা ছিল তখন যে আমি জায়গাটা বিক্রি করে দিয়েছি, ওই জায়গাটার মধ্যে রান্নাঘরটা পড়েছে, তোমরা দেখেছো, যেখানে আমি বাথরুম করেছি। তা আমি ভাবলাম আগে শুরু করি রান্নাঘর দিয়ে, গ্যাসটা মুছে রান্নাঘরটা লেপে নিই, কারণ ঘরটা মা তার মধ্যে মানুর আয়রন ওষুধ দিয়েই আমি ঘর থেকে বেরোই সবসময়। আয়রন ওষুধ দিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে ভাবলাম আগে রান্নাঘরটা লেপে নিই, কারণ রান্নাঘরটা শুকালে, যদি না শুকায় তাহলে কিন্তু আমি চা করতে বা রান্না করতে অসুবিধা হয়ে যাবে। আর লেগে গেছে আমাবতী, তার মধ্যে মঙ্গলবার গোবর পাবো না, একটুখানি মাটি নিয়ে রান্নাঘরটা হালকা করে লেপে নিলাম। আমাবতী না সারলে তো, না ছাড়লে আর কি গোবর তো দেবে না, তা শুধু মাটি দিয়েই লেপে নিলাম। মাটি দিয়ে লেপে রান্নাঘরটা শুকাক, তারপরে সব কাজ করব।
ঘর বারান্দা ঝাড় দেওয়া সব কিছুই করবো তারপরে। তা এদিকে দেখো পিড়াগুলো আমি তো লেপে থুয়ে গেছিলাম, যাওয়ার দিন, যাওয়ার আগের দিন পিড়াগুলো লেপেছিলাম, মানুর বাপি মাটি কেটে দিয়েছিল। তা ভাগ্যিস বুদ্ধি করে বাবা একটু যেই কাগজগুলো দিয়ে রেখেছিল বলে পিড়াগুলো কিন্তু ঠিক আছে। আর বাবা বলছিল আমরা নাকি যেদিনকে এসেছি ওই দিনকে নাকি ভীষণ বৃষ্টি হয়েছে দুপুরবেলা, আর আমিও স্টেশনে টেশনে দেখেছি যে বৃষ্টি হয়েছে। তা পিড়াগুলো দেখছি না একটু ভালো আছে, তাড়াতাড়ি প্লাস্টিকগুলো সরিয়ে দিলাম। আর হালকা একটু রোদও উঠেছে, বেশ বারোটা অবধি রোদ ছিল, বারোটা সাড়ে বারোটা অবধি রোদ ছিল। তা আজকে জামা কাপড়গুলো কাচবো না, শুধু বাড়ি ঘর সব যতটা পারি পরিষ্কার করব। দেখো একদিনে কিন্তু ইচ্ছা করলে আমি সবই করতে পারি, কিন্তু তার আগে আমার রান্না করতে হয়। কারণ তোমরা জানো মানুর অনেক ওষুধ, সবাই তোমরা বলেছো যে আগে যা যত্ন করতাম তার থেকে আরও ভালো যত্ন করব। আর মানু অনেকটা রোগা হয়ে গেছে, অনেক ওয়েটে কমে গেছে। আগে মেন হচ্ছে ওর খাওয়া দাওয়াটা, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে সব কাজ করব। আর দেখো মানে যেখানেই ঝাড় দিচ্ছি সেখানেই শুধু ধুলো। বাবা আর কি একদিনও ঝাড় টাড় দেয়নি। এবার ঝাড় না দিলে পনেরো দিনে যেটা হয় আর কি মাটির ঘরে, তার মধ্যে তো বর্ষাকালের দিন আরও বেশি নোংরা হয়, একটু পরপর বৃষ্টি আসে, বাড়ি ঘরে মানে অবস্থা দেখার মতো নেই। তা রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে এবার হচ্ছে উঠানটা ঝাড় দেবো। বাবা বলছিল এখন ঝাড় দিস না, দুপুরবেলা স্নান করার সময় ঝাড় দিস, কারণ একটু রোদ হোক শুকাবে, কারণ কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমি বললাম বাসি উঠান একটু হালকা করে ঝাড় না দিলে ভালো লাগে না, সামনেটা ঝাড় দিই, আবার তো স্নান করার সময় তো আবার দেবই, তবু এখন একটু ঝাড় দিই। তবু কোনা কাঞ্চি মেরে যতটা পেরেছি। আর এই যে উঠানের উপরে যে কাঁঠাল গাছটা না, ওই কাঁঠাল গাছটাই কিন্তু মানে আর কি আমাদের উঠানটা এতটা নোংরা হয়ে যায়। তো এদিকে উঠান ঘর বাড়ি সব মোটামুটি ঝাড় কমপ্লিট। এখন বাসনগুলো ধুয়ে নেবো, ধোয়া বাসন আর একটু মেজে নেবো, সার্ফ মানে সাবান দিয়ে হালকা করে মেজে ধুয়ে নেবো। দুই গামলা বাসন, এবার দুই গামলা বাসন তো ধুতে টাইম লাগে, তাই প্রায় সাড়ে আটটা বেজে গেছে করতে করতে। উঠানটা ঝাড় দিতেই অনেকটা লেট হয়ে গেছে। কথায় আছে না, কোথাও যাওয়ার আগে একবার পরিষ্কার করো, আবার আসার পরে আবার সেই সেমভাবেই পরিষ্কার করতে হয়। যদি মানুর বাপি থাকতো নিশ্চয়ই একটু হাতে হাতে করতো, যাই হোক একা একা করতে হবে, আস্তে আস্তে ধীরে ধীরে করি। তাড়াতাড়ি বাসনটা মেজে আর কোনো কাজ মানে কাজ করবো না, তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, কারণ মানুর আবার খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আটটা তো বেজেই গেছে, একটু চা খেয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। মানুও তার মধ্যে উঠে গেছে। আমি বললাম কী রে কী খাবি? মানু বলছে যে মা একটু আমাকে চা দাও, কারণ দুই তিন দিন হয়ে গেছে আমি চা খাইনি, আর ও তো চা অতটা ভালোবাসেও না। তা বলছে আমি একটু বিস্কুট আর চা খাবো, আজকে সকালে কিছু মুড়ি টুড়ি কিছু খাবো না, আর তুমি একবারে রান্না করবে তারপরে একবারে ভাত খাবো। ও বলছে আমার ভাতের খিদে পেয়েছে, কালকে রাতে দেখো ট্রেনের থেকে এসে তো সবারই খিদে পেট থাকলে কিন্তু বেশি একটা খেতে পারে না, তো অল্প কটা ভাত খেয়েছে। আমি বাসন কটা তাড়াতাড়ি করে মেজে আগে বাসি নাইটি ছেড়ে এখানে বাবার সাথে কথা বলছিলাম। আর দেখো কাঁঠালটা ধাপ করে বাবা কিন্তু এখানেই আমার সাথে কথা বলছিল, বলছিল চা করবি না, মানে উনি এতদিন চা খায়নি, পনেরো দিন চা খায়নি না, ওনার আর কি চায়ের নেশাটা আগে উঠে গেছে। মানে উনি চা কিন্তু খায় না, উনি কোনো নেশাই করে না, বিড়ি বলো সিগারেট বলো, উনি কিন্তু কোনো নেশা করে না আমার শ্বশুর। আর আমার বাবাও, আমার বাবা শুধু চা খায়। আমি এই পৃথিবীর বুকে এই দুটো মানুষকে দেখলাম যে কোনো নেশা করে না, কোনো বিড়ি সিগারেট বলো বা কিছু কিচ্ছু না। আর আমার বাবা চা খায়, আমার শ্বশুর সেটাও অতটা খায় না, একটু একটু খায়, আমি জোর করে দিলে। তো আজকে উনি নিজের থেকে এখানে আমার সাথে গল্প করছিল যে চা করবি না, আমি বললাম হ্যাঁ এই তো এখনই চা করবো, বাসি নাইটিটা ছেড়ে। আমি এখানে ছেড়ে বাসি নাইটি ছেড়ে এসে এখানে বাবার সাথে গল্প করতে করতে ধাম করে বাবা বলছে দেখছিস একটুখানিকের জন্য না হলে আমার মাথায় এক্ষুনি পড়তো কাঁঠালটা। আমি বললাম তাই তো। বলে কি জানিস কাঁঠালটা অনেকেই এসেছিলো মানে বিক্রি করে দেওয়ার জন্যে, কিন্তু আমি বিক্রি করি না, যদি বোন খায়। আমি বলি কি আমরা তো সেরকম একটা কাঁঠাল খাই না, তুমি বিক্রি করে দিলে না কেন? তো বলছে তোদের জন্য রেখে দিয়েছি।
শুভ সকাল সবাইকে। দেখলে তো বাসি কাজটা কমপ্লিট হয়েছে, এখনও জামা কাপড় ওইভাবেই রয়েছে, আস্তে আস্তে করব। আমাবতী, তা দাদা আবার ফোন করলো যে আমাবতী, আমি বললাম হালকা করে সাপ দিয়ে, মানে মানুষ তো আলাদা, বাড়ি পরার জামা প্যান্ট আলাদা, ধোয়া কাচা আছেই, তবু আমাবতী যতই হোক যেইগুলো মানে ভেলুরের থেকে নিয়ে এসে ওইগুলো আস্তে আস্তে কাচবো। আগে কটা রান্না করে নিই, কারণ মানুষ তো শরীরটা অনেকটা দুর্বল, ওকে ঠিক মতন খাওয়া দিতে হবে। কটা রান্না করে ওকে ওকে আর ওর দাদুকে খাইয়ে নিই। সকালবেলা এখন গিয়ে আগে ভাতটা বসাই। দাদাও কালকে সবজি আমাদের বাড়ির থেকে পাঠিয়েছে, আবার বাবাও নিয়ে এসছে সকালবেলা বাজার করে। তা হচ্ছে কিছু একটা রান্না করি, রান্না করে আগে ওদেরকে খাইয়ে তারপরে ধীরে সুস্থে সব কাচাকুচি আজকে না হয় কালকে হবে, কিন্তু আগে ওকে খাইয়ে নিই রান্না করে। কালকে ছোলা টোলা ভিজানোও হয়নি, আর এখনও ছাতু টাতু ঘরে নেই, শুধুমাত্র মুড়ি আর বিস্কুট। কিন্তু ওইখানে ভেলুরে মুড়ি বিস্কুট খেতে খেতে ওরা আর মুড়ি আর বিস্কুট নাকি ভালোই লাগে না, মিষ্টি জাতীয় জিনিস ভালোই লাগছে না। তবুও ভাত করি, আগে একটু রান্না করে ওদের খাইয়ে তারপরে ধীরে সুস্থে সব কাজ করি। সব পড়ে আছে, আজকে না হয় কালকে কাচবো, তাও ভালো, কিন্তু আগে ওর যত্ন। আর আজকে মঙ্গলবার, ওষুধ অনেক বেশি, আয়রন ওষুধটা দেওয়া হয়ে গেছে। আমি একটু চা খেয়ে নিলাম, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, আমাবতী মাথা টাথা ঘষতে ঘষাও যাবে না, কিন্তু কি করব, ঘষ।
এদিকে মা মেয়ে ও দাদু তিনজনই চা খেয়ে তোমাদের সাথে একটু কথা বলে চলে আসলাম তাড়াতাড়ি রান্না করতে। চালটা আগেই ধুয়ে ধুয়ে গেছিলাম, একটু পাঁচ দশ মিনিট চালটা ধুয়ে রাখলে তাড়াতাড়ি হয়। আর আমাদের ওই বাড়ির চাল তো তোমাদের দেখানো হয়নি, দাদা কী কী পাট নিয়ে এসেছিলো গাড়ি করে। নতুন চাল উঠেছে এই বছরই বৈশাখ মাসে। তা মা বলে যে চালটা একটু তাড়াতাড়ি নামিয়ে ফেলবি, না ভাতটা নরম হয়ে যাবে, নতুন চাল যেহেতু।
আর দশ মিনিট ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি হয়, গ্যাসে তো উনান নেই, তো একটু গ্যাস যদি বাঁচানো যায়। তা আমি আর একবার চা বসিয়ে দিলাম। <laughs> একবার আমার চা খেয়ে পুষায়নি, তখন চাটা খেয়ে পুষায়নি, আর একটু চা খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে। ও তার মধ্যে বাবা খেয়েছে কাঁঠাল মুড়ি, বলছে আমি ভাত খাবো না। তা আমি বলছি কেন ভাত খাবে না, ভাত করেছিলাম আজকে তোমার ভেন্ডি ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। মানুকে ভাত দিয়ে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে বাবাকেও ভাত দিয়ে দিলাম। বাবা বলছে আমি কাঁঠাল মুড়ি খেয়েছি, আর বাবার পাতে একটা লঙ্কা দিয়ে দিলাম। আমি বললাম কাঁঠাল মুড়ি যতই খাও অল্প কটা ভাত খেয়ে নাও, কারণ রান্না করেছি, না হলে এই ভাতটা রাত্রিবেলা নষ্ট হয়ে যাবে, খেয়ে নাও। সকাল দিয়ে দুপুর দিয়ে ভাতটা করেছিলাম, দুপুরবেলা একটু গরম করে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিলাম, কারণ মানুর ওই ভাজাভুজি দিয়ে একটু অল্প ভাত খেয়েছে। তা যখন দেখলাম মেয়েটা অল্প ভাত খেয়েছে, তাড়াতাড়ি আমি রান্নাটা করে ফেলি। ওই যে বললাম না, সব কাজের আগে আমার হচ্ছে রান্না কাজ। রান্না আমার ঠিকঠাক থাকলে মানু একবারের জায়গায় তিনবার ভাত খাক, বাড়ি চলে এসে অল্প অল্প করেও তিনবার চারবার ভাত খাবে। রান্নাটা আমি এর জন্য আগেই করে নিই, সব কাজের আগে রান্না। তা বাবা এনেছিল ভোলা মাছ, মানুকে বলছিল কি মাছ, বেশ রুই মাছের মতন পিস পিস ভোলা মাছ। আর দেখো আমি মানু মানে আর কি লঙ্কা খায় না বলে আমরা কি লঙ্কা খাবো না, আগের দিন ডালে একটা সম্বার দিয়েছিলাম লঙ্কা। এবার ভেলুরে দেখো একটা ডালের জন্য তার কাঁচা লঙ্কা কিনতে পাই না, শুকনো লঙ্কা ছিল আমি নিয়ে এসেছি, কিছুটা ছিল শুকনো লঙ্কা। তা আমি একটা শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছিলাম, তা কমেন্ট এরকম এসছে, লঙ্কা খাও না আবার দেখি শুকনো লঙ্কা ফোড়ন দাও। দেখো মানু ঝাল খেতে পারে না বলে সে হয়তো আমার আগের ভিডিও নিচের ভিডিওগুলো মানে দেখেনি। দেখো প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু কাঁচা লঙ্কা আস্তে আস্তে দিয়ে রাখি। মানু, আমি, মানুর বাপি আমরা সবাই আর কি ভাতের ভিতরে লঙ্কা টিপে টিপে নিই, আর আস্ত লঙ্কা দিই, লঙ্কাটা বেটে দিই না। আর ডালে একটা শুকনো লঙ্কা সম্বার তো দিতেই হয়, নাহলে কি ডালটা ভালো লাগে? শুকনো লঙ্কাটা মানে বাটি তো না, ওরকম আস্তই থাকে। যখন যার খেতে ইচ্ছা করে পাতে পাতে দিয়ে দিই, সে তখন টিপে নিয়ে নেয় ভাতের ভিতরে। এইভাবেই আজকে দীর্ঘ দু বছর ধরে আমাদের চলছে। কিন্তু লঙ্কা দিই, শুকনো লঙ্কাও একটা সম্বার দিই আর কাঁচা লঙ্কা দিই। হয়তো সে আমার নিচের ভিডিওটাতে না দেখে কমেন্ট করেছে। তো এইদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট। এবার খাটের তলা ঢুকবো। খাটের তলা তো মানে অবস্থা খুবই খারাপ, বললাম না ইঁদুর আর ছুঁচোর পটি। কালকে সারা রাত আমি মানে গন্ধে ঘুমাতে পারিনি, আমিও বলো মেয়ে বলো। তাড়াতাড়ি পুরো ঘরটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে রুম স্প্রে তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর মানু মাস্টারমশাইদের হচ্ছে মেসেজ করে দিয়েছে, হয়তো কালকের থেকে পড়াতে আসবে, আজকে আর পড়াতে আসেনি। দেখো কালকে এসে কত নোংরা বের করেছি, আবার হচ্ছে আজকেও কত নোংরা বের করলাম খাটের তলার থেকে। ওই ঘরটা ঝাড় দিয়ে ওই দিক দিয়ে ফেলে দিলাম, দুটো ঘর পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এরপরে কোনো ভিডিও করা হয়নি। আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো আজকে সকালবেলা, আমি ভাত খাইনি, কারণ সকালবেলা ভাত খেলে না কাজ করতে পারি না, কাজ করতে খুবই কষ্ট হয়ে যায়। তা এখন প্রায় দেড়টা বেজে গেছে, তার মধ্যে আবার বৃষ্টিও নেমে গেছে এক দু ফোঁটা। তা ভিজিনি একটাই কারণে, বাবা বলছে ভিজিস না, মাত্র এক জায়গার থেকে এক জায়গায় এসছিস, ভিজিস না, এর জন্য আর ভিজিনি। স্নান করে দেখো, স্নান করে আস্তে আস্তে বৃষ্টি নেমে গেছে।
তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে বাবাকে দোকানে ভাত দিয়ে এসেছি, আমি আর মানু ঘরে ভাত খেয়ে নিয়েছি দুপুরবেলা, সেটার ভিডিও করা হয়নি। তারপরে একটু শুয়েছিলাম, ভিডিও পোস্ট করলাম ভয়েস দিয়ে, বৃষ্টি হচ্ছিলো, ভয়েস দিতে অসুবিধা হচ্ছিলো, কিছু করার নেই। তারপরে বিকালবেলা আবার মানুর জন্য আর আমার জন্য চা করে নিয়ে এসেছিলাম। আর এই পপকর্নটা কিনেছিলাম সেই ভেলুরে টেনে খাবো বলে, সেটা আর কিন্তু খাওয়া হয়নি, আজকে খাওয়া হলো।
শুভ বিকাল বন্ধুরা। ঘরটা আজকে ঝাড়িনি, কারণ হচ্ছে আমা আমাবতী মানে আম্বাবচি লেগেছে, ঘর ঝাড়তে নেই, একটু একটু হালকা হালকা ঝুল পড়েছে, যাওয়ার আগে তো ঝেড়ে গেছি, তবু দশ বারো দিনে তো ঝুল পড়ে গেছে। আর জামা কাপড়গুলো ওইভাবেই ব্যাগে ধরা রয়েছে, আজকে আর কাচিনি, কারণ একদিনে এত করলে যদি শরীর খারাপ হয়ে যায়। আর বৃষ্টিও হচ্ছিলো, বৃষ্টিতে ভিজে ভিজে কিছু করিনি, এক জায়গা থেকে এক জায়গায় এসে আবার যদি ঠান্ডা লেগে যায়, এমনি মাথা যন্ত্রণাটা কি জানি এত মাথা যন্ত্রণা হয় কেন, can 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 করে। তা ওইদিকে রান্নাঘরটা বেশ জোরজাত হয়ে গোছানো হয়ে গেছে, এদিক দিয়ে ঘরও খাটের তলা টলা আর লেপা তো আছেই, যাওয়ার আগে লেপে গেছিলাম, তবুও আমাবতী না গেলে তো কেউ গোবর দেবে না, তারপরে লেপবো। দেখো মানে ঘরে মানে বর্ষার জন্যে এত ইয়ে হয়েছে, মানুর পুতুলটাও পর্যন্ত কেমন জানি স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তাই বলছি পুতুলটা নিস না এখন, কালকে পুতুলটা কেচে দেবো তারপরে নিস। পুতুলটাও পর্যন্ত অবস্থা খারাপ হয়ে গেছে ভীষণ, নাকি বলে মাও বলছিল ফোনে যে দশ দিন নাকি এদিকে ভীষণ, আমার শ্বশুরও বলছিল যেদিনকে আমরা এসছি মানে কালকে এসছি, কালকে প্রচুর পরিমাণে নাকি বৃষ্টি হয়ে গেছে। আমি কিন্তু সবসময় চাবি ওনার কাছে দিয়েই যাই যে তুমি একটু মাঝে মধ্যে ঘরটা ঝাড় দেবো বা ঘরটা খোলা রাখবা, হাওয়া বাতাস ঢুকবে, হাওয়া বাতাস তো ঢুকতে পারে না, ওই জানলাটাও বন্ধ থাকে, ওই জানলাটাও বন্ধ থাকে। তা যাই হোক, এখন সুন্দর করে ঘরটা গুছিয়ে ফেলবো। মানে যখন এসেছিলাম দেখো কেমন ঘর ছিল, আর গুছা গুছিয়ে নিই, তারপরে দেখবে কেমন থাকে। তা এখন গুছিয়ে তারপরে সন্ধেবাতি দেবো।
তার মধ্যে দুপুরবেলা তো তোমাদের বলা হয়নি, মানুর এই বালিশগুলো সব রোদে দিয়েছিলাম, বারবার বৃষ্টি আসছিলো আর তুলছিলাম, মানে ওই স্নানের আগে যে বৃষ্টিটা আসলো। কালকে বালিশগুলো আমরা মাথায় দিইনি, ছোটো বালিশ মাথায় দিয়েছিল মানু, আর আমি তো সেরকম একটা বালিশ মাথায় দিই না। তা আজকে এগুলো রোদে দিয়ে তারপরে আবার আর কি পরিষ্কার বালিশের ওয়ার ভরলাম। বিএমটি পেশেন্টদের ঠিক এরকমভাবেই সবসময় যত্নে রাখতে হয়, যত যত্ন রাখা যাবে তত ভালো। আমি যতটা পারি, দেখো তোমরা তো সবটাই দেখছো আমার ঘর দুয়ার পরিস্থিতি সব কিছুই, যতটা পারি এক হাতে ওকে পয় পরিষ্কার রাখার চেষ্টা করি সব দিক দিয়েই। জানি না কতটা পারবো পড়াশোনার দিক দিয়ে সব দিক দিয়েই। আর বইয়ের টেবিলেও দেখছি কি টিকটিকির মানে পটি চারিপাশেই সব নিচে নামিয়েছি। এই ডেসিরক্সটাই দেখছিলাম যে ওষুধ আছে নাকি, দেখছি না ওষুধ নেই, খালি কোটো, তা ফেলে দিলাম। এই টেবিলটা গুছিয়েছি, দেখবো দশ মিনিটের পরে আবার নোংরা করে ফেলবে। তো ওইদিকে দেখছিলাম হালকা হালকা ঝুল পড়েছে। তো সব বই নামিয়ে আমি আর বইয়ের তাকটা আজকে ধরিনি, মানুকে বলেছি মানু তুই কালকে বইয়ের তাকটা ধরবি, আমি আর ওর যে বই রাখে ওইখানে জামা কাপড় রাখে ওটা আর ধরিনি আজকে রাতে। তা মানু বললো মা কালকে আমি আমার বইয়ের তাকটা গুছাবো, তুমি শুধু আজকে টেবিলটা গুছাও, নাহলে টেবিলটা সামনের পরে কেমন লাগছিলো দেখতে। তা
এই যে বইগুলো গুছানো হয়ে গেলো, আর এই ফুলদানিগুলো আমার কিন্তু শোকেসে ছিল, মানু বের করে এই ফুলদানিগুলো পড়ার টেবিলে রাখে। ঠিক আছে, ও যেইভাবে ভালোবাসে সেইভাবেই রাখা হোক। শোকেসগুলো দেখলাম নোংরা পড়েছে, কালকে এসে কিচ্ছু করা হয়নি, আজকে সকালেও টাইম পাইনি, কারণ আমি সবসময় সন্ধেবেলা বা রাতেরবেলায় ঘর দুয়ার পরিষ্কার করি কিন্তু। তো শোকেসগুলোও পরিষ্কার করে নিলাম, ভিতরটা খুলিনি। আর এখন বইয়ের ওই তাকের উপরটা করব, ভিতরটা আর করিনি। সবগুলো আবার সব নিচে নামিয়ে নিয়ে সব পরিষ্কার করে নিলাম। সেই যাওয়ার আগের দিনকে করেছিলাম, আবার এই আজকে করলাম। আসলে এক হাতে না ভীষণই কষ্ট হয়ে যায়। আর তার মধ্যে যে বললাম আমাবতী না হলে মা আসতো, আমাবতীর মধ্যে না কি বলে কারোর বাড়ি কেউ যেতে নেই, মানে বেড়াতে নেই। তা মা বলছিল যদি আমাবতী না লাগতো মা এসে আসতো আর কি, মা এসে দুই দিন থাকতো, আর কি করা যাবে। আমি বললাম থাক পরে এসো, এখন আসতে হবে না। তারপরে আমাদের আবার পটলের ফুল ছোঁয়ানো থাকে রোজ, এর জন্যও মা কিন্তু সেরকম একটা আসতে পারে না। আসলে ওই যে বৌদি আবার হচ্ছে দাদার মেয়েটাকে নিয়ে স্কুলে যায়, ওর সকালবেলা স্কুলে যেতে হয়, এদিকে রান্নাবান্নার ঝামেলা থাকে, চাষি বাড়ি তো জানোই তো তোমরা চাষবাস করে।
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যাবাতি দিয়ে ঘর গোছাতে গোছাতে চা করলাম। এই যে বাবার চাটা দিয়ে আসি, আর এই যে আমার চা। আর এখন মানুর বাপিও নেই, আমাদের বাড়ি কেউ দুধ চা খাওয়ারও নেই। ও থাকলে দুধ চা হয়, আর না হলে আমাদের লিকার চাই, দুধ চা হয় না। তা আমি একবার বিকালে চা খেয়েছি, তা বাবাকে বললাম একটু চা খাও। বাবা সকালবেলাও বলছিল সেই তুই যে গেছিস আর চা খাওয়া হয়নি, এই আজকেই চা খেলাম। আর এখন বাবাকে চা দিয়ে এসে তারপরে মানু ওইদিকে পড়তে বসে গেছে, ও হালকা টিফিন করে। আর হচ্ছে তারপরে পুরোটা গুছাবো, মোটামুটি ঘরটা গুছানো পরিষ্কার হয়ে গেছে, আর একটুখানি ওই দিকের বাকি আছে, আর টিনগুলো মুছবো, মুছলেই হয়ে যাবে।
বাবাকে দোকানে চা দিয়ে আসলাম, আর বাবা বললো কী খাবি, আমি বললাম নিমকি দাও, কারণ নিমকি না খেলে আমার সারাদিনে মনে হয় যেন কী জানি খাইনি, কী যেন খাইনি। এই যে যেমন মেদিনীপুর, তারপরে এই খড়গপুর, এই অঙ্কিতা যেমন বলছিল ওদের দিকে নাকি ওদের মুড়ি না খেলে ওদের নাকি দিনটা মনে হয় যেন কী খাইনি কী খাইনি। আমারও সেরকম নিমকি না খেলে মনে হয় যেন কী একটা খাইনি। তো চা নিমকি আমার এটা খেতেই হয় বিকালে বা সকালে। তা নিমকি আসার পরে মুখে দিইনি, তা এখন একটু চা নিমকি খেলাম। তারপরে মা আবার ঘরটা গুছিয়ে নিলাম, বাদ বাকিটুকু খুব সুন্দর করে ঘর গুছিয়ে নিয়েছি। আর ভিডিও করা হয়নি, কারণ মানুকে পড়াতেও বসতে হবে, আবার পড়াশোনা চালু হয়ে গেছে। চালু হয়ে গেছে বলতে ও মাস্টারমশাইকে ফোন মেসেজ করেছে, বলেছে কালকে জানাবে কবে আসবে আবার পড়াতে। তা মানুকে আটটায় ওষুধটা দিয়ে আমি ভাত বসাতে চলে গেলাম। ডাল ছিল আর মানুর জন্য এক পিস মাছ ছিল। বাবাকে বললাম কী দিয়ে খাবে, কিছু ভাজবো নাকি? বাবা বললো আমাকে একটা ডিম ভাজা করে দে, ডাল যেহেতু আছে, তাই আমার আমিও একটা আমার জন্যে ডিম ভাজা করে নিলাম। আমার জন্য আবার কী করবো এক্সট্রা। আর মানুর তো মাছ আছেই, যখনই আমাদের মাছ মাংস আনা হয় আমাদের বাড়িতে, এটা আশা আশা করি সবার বাড়িতেই মানে বাচ্চা থাকলে এরকম হয়। মানুর জন্য রাত্রেবেলা তুলে বাবা বলে আগে বোনের জন্য তুলবি তারপরে আমাদের দিবি। তা মানুকে মাছটা দিয়ে ভাত দিলাম, আর বাবাকে ডাল দিয়ে আর ডিম দিয়ে দিলাম, ভাত দিয়ে আসলাম।
আর আমিও ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে কটা এক গাল খেয়ে নেবো। অনেকটাই ডাল ছিল, ডালটা বেশি রান্না হয়ে গেছিলো আজকে আজকে কারণ এরা তো ডাল ভালোবাসে, তাই বাবাকে একটু বেশি করে ডালটা দিলাম। আর এই যে মানুর হচ্ছে মাউথ ওয়াশ দিয়ে দিলাম। মানুর কিন্তু দেখো কত কাজে মানে কাজ আমার বেশি হয়। এই যে তিনবার এরকম করে ওর মাউথ ওয়াশ করাতে হয়, যেরকম তোমরা বিএমটি রুমে দেখেছিলে ঠিক সেরকমভাবেই করাতে করতে হয়। এই ওষুধটা ভেঙে জলের ভিতরে দিতে হয়, একটুখানি জলটা রাখতে হয় তারপরে। আর এগুলো তো বাচ্চাদের তো মানে বলতে হয় কর রে কর রে, না হলে বাচ্চারা কি আর করতে চায়? মাদের তো তাগদা দিতেই হয়। এই হাজার কাজের মধ্যেও ওর যত্ন আগে, তারপরে সব কিছু। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।